বাংলা নিউজ টুডের পক্ষ থেকে জরুরি সংবাদ পড়ছি আমি মাহফুজা মল্লিক। যে কোনো মুহূর্তে ইরানের পাল্টা হামলার আশঙ্কা করছে আন্তর্জাতিক মহল। বিস্তারিত। ইসরায়েলি হামলায় রেভলিউশনারি গার্ডের শীর্ষ জেনারেল নিহত হওয়ার পর ইরানের সর্বোচ্চ নেতারা বলছেন, প্রতিশোধ অনিবার্য। সশস্ত্র বাহিনীকে সম্পূর্ণ প্রস্তুত থাকতে বলা হয়েছে। মধ্যপ্রাচ্যে মোতায়েন রয়েছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ড্রোন ইউনিট ও নৌঘাঁটি। যুক্তরাষ্ট্র, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। আন্তর্জাতিক ও অর্থনৈতিক প্রভাব। জাতিসংঘ উদ্বিগ্ন। তেল সরবরাহ ও সমুদ্রপথ হরমুজ প্রণালী বন্ধের আশঙ্কা দেখা দিয়েছে। বিশ্ববাজারে তেলের দাম রেকর্ড হারে বাড়ছে। যুদ্ধ কি তাহলে কেবল সময়ের ব্যাপার? বিস্তারিত জানুন। সর্বশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Bangla News Today. আমি ফারজানা, আবার আসছি নতুন তথ্য নিয়ে।